রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আমি একটি বিশেষ বিষয় উপস্থাপন করতে যাচ্ছি আমার মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে। বিষয়টি হচ্ছে, বাংলাদেশের চাঁদ দেখে ঈদুল আজহার তারিখ নির্ধারণ তথা প্রাক ইসলামিক আইয়ামে জাহিলিয়াতে প্রবেশ করা নয় কি? আমি Major Mir হোসেন চৌধুরী, পরশুরাম ফেনী, মহান আল্লাহর দয়ায় বর্তমানে একজন ইসলামী চিন্তাবিদ ও কোরআন গবেষক হিসেবে জীবনের শেষ পর্যায়ে অতিক্রম করছি। তাগুত তথা শয়তানের প্রভাবমুক্ত প্রাণপ্রিয় সত্যনিষ্ঠ মুসলিম ভাই বোনেরা ও আমার স্নেহাস্পদ নূতন প্রজন্মের উদ্দেশ্যে অতি সংক্ষেপে কিছু মৌলিক চিরন্তন সত্য কথা উপস্থাপন করতে যাচ্ছি। মহান আল্লাহ কিয়ামত পর্যন্ত মানব জাতিকে দিক নির্দেশনার জন্য সর্বশেষ কিতাব আল কুরআন নাজিল করেছেন। মানুষের মধ্যে যারা এই বাণীসমূহ মোতাবেক চলবে তারাই মুসলিম তথা ইসলামী জনতা। কোরআনে মুসলিমদেরকে ভ্রান্তপথ পরিহার করে জ্ঞান ও হিকমার মাধ্যমে চলার জন্য বিভিন্ন আয়াতে নির্দেশ দিয়েছেন। প্রকৃত মুসলিম তথা আত্মসমর্পিত না হয়ে মৃত্যুবরণ না করতে পর্যন্ত নির্দেশ করেছেন। এই ব্যাপারে আপনারা সূরা আলে ইমরানের একশো এক থেকে একশো দশ পর্যন্ত আয়াতগুলো দেখুন। এমনকি রাসূলকে বলেছেন, যারা মতপার্থক্য করে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যায়, হে রাসূল, তুমি তাদের সাথে কোনো ব্যাপারে কোনো সম্পর্ক রাখতে পারবে না। দেখুন সূরা আনাম একশো উনষাট নম্বর আয়াত। এখন দেখুন বাস্তবে মুসলমান জনগোষ্ঠীর, বিশেষ করে বাংলাদেশি মুসলিম পরিচয়ধারী আলেম বলে খ্যাত ব্যক্তিগণ, যারা বিজ্ঞানের সত্য থেকে দূরে অবস্থান করে, তাদের দ্বারা কিভাবে কতল হচ্ছে মুসলিম ঐক্য এবং ভ্রাতৃত্ব। প্রথমত, মুসলিম ঐক্য প্রতিষ্ঠিত হয় সারা বিশ্বে একদিনে রোজা ঈদ শুরু, ঈদ উদযাপন ও কোরবানি করার মাধ্যমে। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় প্রকৃত ইসলামী চেতনা ভুলুণ্ঠিত, যার ফলে প্রকৃত জ্ঞান ও বিজ্ঞানের আলোক থেকে দূরে থেকে আলোকবিহীন তথাকথিত আলেম বলে খ্যাত ব্যক্তিগণ আঞ্চলিক অবস্থান থেকে চাঁদ দেখার ভিত্তিতে ফতোয়া দিয়ে অসচেতন মুসলমানদেরকে অজ্ঞতাজনিত অন্ধকারে নিক্ষেপ করছে। আশু ঈদুল আজহা উপলক্ষে দুটি কথা উপস্থাপিত হচ্ছে। ঈদ ঈদ উল আজহা হলো মুসলিম মিল্লাতের পিতা বলে খ্যাত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মরণিকা। এই ঈদ উল আজহা বা কোরবানির ঈদ মক্কা কেন্দ্রিক হজের মাসের দশ তারিখ পালিত হয়।
দশ তারিখের পূর্বের দিন অর্থাৎ নয় জিলহজ হজের নয় জিলহজ হজের অতি গুরুত্বপূর্ণ অর্থাৎ আরাফার ময়দানে অবস্থান সম্পন্ন হয়। হাজিগণ আরাফার পরদিন অর্থাৎ দশ জিলহজ পশু কোরবানি করে মাথা মুন্ডন করে। সুতরাং অতি সুস্পষ্ট সহজ সরল বোধগম্য বাক্যটি হচ্ছে আরাফার পরদিন পশু কোরবানি বা নাহর অনুষ্ঠিত হবে। উপরোক্ত শাশ্বত সত্যের আলোকে প্রশ্নটি হলো, সমগ্র বিশ্বের তারিখ জানার জন্য চাঁদ মাত্র একটি করা হয়েছে। দেখুন সূরা ইউনূস আয়াত নম্বর পাঁচ, সেখানে চাঁদের মধ্যে মানজিল সৃষ্টি করে আল্লাহ তাআলা তারিখ গণনার ব্যবস্থা রেখেছেন সারা বিশ্বের জন্য। আল্লাহ কর্তৃক নির্ধারিত চান্দ্র পরিক্রমা ও ভৌগোলিক অবস্থানের কারণে নূতন চাঁদটি সর্বপ্রথমে মধ্যপ্রাচ্য তথা আরব ভূখণ্ডে দৃশ্যমান হয়। সেই দৃশ্যমানতার নিরিখে আরবি মাসের তারিখ নির্ধারিত হয় এবং উক্ত ধারাবাহিক তারিখ অর্থাৎ আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হজের প্রধান প্রধান আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। যেমন আট তারিখ মিনায় গমন, নয় তারিখ আরাফা দিবস ও পরদিন অর্থাৎ দশ তারিখ নাহর বা কোরবানি বা ঈদুল আজহা অনুষ্ঠিত হয়। সৌদি আরব কর্তৃক প্রথম তারিখ নির্ধারিত হয়ে এই বছর আরাফা দিবস ঘোষিত হয় পাঁচ জুন বৃহস্পতিবার। তারপর দিন ছয় জুন শুক্রবার হবে নাহর বা ঈদুল আজহা। বর্ণিত তথ্যের ভিত্তিতে বিষয়টি চাক্ষুষ ও সন্দেহাতীত, অর্থাৎ ঈদুল আজহা হবে ছয় জুন শুক্রবার। সুতরাং বাংলাদেশি প্রকৃত ইসলামী সমাজ মুসলিম দাবিদারকে ছয় জুন শুক্রবারে ঈদুল আজহা পালন করতে হবে। শুক্রবারে ঈদুল আজহা এই কথাটি বোঝানোর জন্য প্রচুর জ্ঞানের প্রয়োজন নেই, কেননা এটা শিশুরা ও অন্ধরাও বুঝতে কষ্ট হবে না। ছয় জুন দুই হাজার পঁচিশ শুক্রবার মক্কায় যেমন শুক্রবার, আমাদের দেশেও শুক্রবার। এই বিষয়টি চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো পরিষ্কার হওয়া সত্ত্বেও আমরা কিভাবে আমরা কিভাবে অর্থাৎ মুসলমানরা দুই ভাগে বিভক্ত হলাম, যেমন মাক্কি ইসলাম ও বাংলাদেশি ইসলাম বিভক্ত হয়ে পড়ছি। আমাদের দেশে শুক্রবারে জুমা অনুষ্ঠিত হয়, অপরদিকে সৌদিতেও একই দিন বা তারিখ বা বারে অর্থাৎ শুক্রবারেই জুমা অনুষ্ঠিত হয়।
পশ্চিমের দেশগুলোতে শুক্রবারেই যেমন যেমন উদাহরণস্বরূপ আমেরিকাতেও শুক্রবারেই জুমা অনুষ্ঠিত হবে বা হচ্ছে, শুধু খ্রিস্টীয় তারিখের পরিবর্তন হয়, দিন বা তারিখের অর্থাৎ জুমা পারের পরিবর্তন হয় না। এখানে লক্ষণীয়, সম্ভবত আমাদের আলেম সমাজের ঘাড়ে তাগুত শয়তানের প্রভাব রয়েছে। যেমন সূরা আরাফ সতেরো নম্বর আয়াতে শয়তানকে যখন আল্লাহ বহিষ্কার করলেন, শয়তান শয়তান বলেছিল, হে আল্লাহ, আপনি আমাকে বহিষ্কার করেছেন, অভিশপ্ত করেছেন, আমার একটি মাত্র আবেদন আপনার নিকট, আমাকে কিয়ামত পর্যন্ত তৌফিক দান করুন যাতে আমি বেঁচে থাকি এবং আপনার বান্দাদের পিছনে লাগতে পারি। আমি আপনার বান্দাদের যে আপনি বলেছেন আপনি সিরাতুল মুস্তাকিম নাজিল করে বান্দাদেরকে সঠিক পথে রাখবেন, কিন্তু আমি বলছি যে তাদের ডানে বাঁয়ে উপরে নিচে আমি এমনভাবে বসবো, ফাঁদ পাতবো, তাদেরকে আমি বিভ্রান্ত করে ছাড়বো। শুধু খালেস ভেরি ফিউ অর্থাৎ মুষ্টিমেয় বান্দা রক্ষা পাবে, আর কেউ না। সুতরাং আপনারা বুঝতে পারছেন আমরা এখন শয়তানের প্রভাব থেকে মুক্ত হবে। আসসালামু আলাইকুম।